ভয় তাহলে বুঝতে পারছেন এখন? পাগল, এসব ভয় রাখতে হয় মনের মধ্যে। একজন মানে স্ত্রীরা যে কি জিনিস আল্লাহ, ওই না ভালো মানুষ, ভালো মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো সবাই তো, পুরুষরাও তো শয়তানের শেষ আছে না, গায়ে পেট্রোল দিলে আগুন ধরা দেয় আছে না? হ্যাঁ, নিজেরা ফেরেশতা মনে করে। ও কিডা কত বাড়ি যাই বলছে, ও কেন বলছে তোর নামাজ পড়তে হবে কেন? তা বলছে হুজুর বলিছে যে যদি স্বামী স্ত্রী যদি নামাজ না পড়ে তো স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তা অসুবিধা কি? তা অসুবিধা কি মানে, তোর আমি বিয়ে করে নিয়ে আসি তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই পাগল পাইছিস না? বুঝি না তা তো না। ওঠ। তা বলছে নামাজ তো তুমিও পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নাম, তোর জন্য যাবো কেন? আমার জন্য যাবো, তোর জন্য যাবো কে জন্য? পাগল পাইছে। ওঠ। বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না, কালকে পড়। তো কে কালকে বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নুড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, চোখেতে দেখি কম, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে চাম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঠিক না বেঠিক? পুরাতো এত সুন্দর পরিপাটি, খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি, খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার শান্ত হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, বললো কাল বেঁচে থাকবো তার গ্যারান্টি কি? ওঠো, নামাজ পড়তে হবে। স্ত্রীর ওই শীতের রাত কষ্ট করে উঠাইছে, উজু করানোর পরে এবার স্ত্রী এসে বলছে, নাও বলো এখন রাত একটার সময় কোন ওয়াক্ত কয় রাকাত নামাজ, কি সূরা পড়বো, দোয়া কি? বাসে যা হয় পড়ো। কে এখন আসতে কেন? এই বলো এখন রাত একটার সময় কেন নামাজ, কেন নামাজ, কয় রাকাত, কি পড়বো, সূরা ফাতিহা? না হলে তুমি সামনে দাঁড়াও, আমি ইবতেদায়ী তো ভেজালি না। ও জানে যে এই ইমাম সঠিক না, ইবতেদায়ী তো কি ইমাম? ভেজাল ইমাম। সামনে যাও, আমি পিছনে দাঁড়াচ্ছি। তবে চোর আম করছিস কেন? কালকে তো পয়সা নেই আছে না নাই? আল্লাহর ওলিরা আবার বলে, হুজুর দোয়া করে দেন আমার স্ত্রী সিরিয়াল আসক্ত, যেন স্ত্রী পরহেজগার হয়ে যায়। ও যে সিরিয়াল আসক্ত, আর তুই তো চার দোকানে, ওই যে মকসদের দোকানে যে এক বসায় তিন ঘন্টার ওই ঐশ্বরিয়া করিনা কাপুরের ছবি মেরে তারপরে বাড়ি আসো। তুমি ঐশ্বরিয়া রায় কারিনা কাপুর আর আমার আমির হামজা ভাই বলেছিল রাশমিকা মান্দানা দেখবা, আর তোমার বউ ওই তাহাজ্জুদের নামাজে যায়, নামাজে পড়ে তোমার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দোয়া করবে। পাগল পাইছাও নাকি? কথা কয় না। তুমি ওই নে বসেতে পরিমণি মারি বেড়াবা। আমার যুবকরাও আছে বিয়ের আগে, আরে বাবা পিছনে একটা নিয়ে লাইলাতুল ফেব্রুয়ারিতে ওরে গিয়ার গদখালি কোথায়? লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি। গদখালি যে বলে তুমি এসেছো বলে আকাশ এত নীল। ও আসার আগে লাল ছিল, তুমি এসেছো বলে গদখালির গোলাপ গুলো লাল হয়েছে। ও এতদিন কালো ছিল। শয়তান পাম মারা জায়গা খুঁজে পায় না। এবার বিয়ের সময় মসজিদে যায়, যে হুজুরি জুম্মার খুতবা শেষে বলে, হুজুর আপনার কাছে আইছি, আমি তো বিয়ে করার নিয়ত করেছি, তো একটা হাফেজা পাত্রী যেন পাই একটু দোয়া করুন। তুই তাহাজ্জুদ পড়লি ওর সাথে এখন হাফেজা লাগবে, কথা কয় না। দোয়া চাই আপনার চাই মানে কি হুজুর একটা নেককার পাত্রী যেন হয়। তুই নেককার ভাবি, তুই যে গদখালিতে তাহাজ্জুদ পড়াই ঘুরে আনলি, তো তোর যেটা ওটাও তো আর একজন তাহাজ্জুদ পড়াই গেছে, ইবাদত করি আরো দুই টাকা বেশি করিয়েছে। কথা কয় না। তুমি মনে করছো ওরে বাবা পরের ঘরে নিয়ে আইছি, ও না, ও খালাইতো ভাইয়ের কাছে টাকা পায়।
কথা কয় না। শয়তানরা নিজেদের জন্য ভালো হওয়ার দরকার আছে না? নিজের চরিত্র ভালো রাখলে তোমার জন্য আমার নারীরাও চরিত্র ভালো রাখবে। স্বামীরা যদি ভালো হয় স্ত্রীরা ভালো হবে। আজান দিলে স্বামী যদি মসজিদে যায়, স্ত্রীরা উজু করে এসে যায় নামাজে দাঁড়াবে। আর যদি আল্লাহর ওলি সকালবেলা উঠে চোখ মুস্তি মুস্তি বিড়ি এক কান ধরাই নিয়ে চার দোকানে বসে, তাইলে তো বেকায়দা ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। আমাদের আকিজ কলেজের এক টিচার ছিল, বলতেছে ভাই একটা দুঃখের কথা কি বলবো, আমার চাচা ছিল সমবয়সী, বিয়ে করার পরে আমার চাচি আমার চাচার কোনোদিন কিস করতো না, মানে বাংলায় বলে চুমো খেত না। এইটা না করার কারণে একদিন অভিযোগ করতেছে, দেখছো তো চাচি যদি বলার সুযোগ হয় তাহলে বলিস যে চাচার হক এইভাবে মেরে দিচ্ছেন কে জন্য? কি হক চাচা? বলছে দেখ সমবয়সী বলাই যায়, আমার একটু ঠোঁটের কাছে ঠোঁট নীতি দেয় না রে। এইবার ও বলেছে চাচি গো, আমার চাচা তো বন্ধুর মতো সম্পর্ক, একটা কথা একটু প্রকাশ করি বলেই ফেলাইছে, আপনার ঠোঁটের কাছে ঠোঁট নীতি দেন না, আর ওর ঠোঁটের কাছে আপনার ঠোঁট নেন না কেন? বলছে দুঃখের কথা কি বলবো ভাতিজা, বলে যখন আমি বলি লজ্জা ভেঙে, তো চাচা বিড়ি সিগারেট খেয়ে মুখ যা করে রেখেছে, ওর পাশার কাছে ঠোঁট নেওয়া যায় তার মুখের কাছে না। সহ্য না করে পারবে কি করতে? আছে না নাই? এখানে বিড়ি খান কিডা কিডা? ও সব তো আল্লাহর পরহেজগার পীর সাহেব কেউ খায় না, যদি না খেয়ে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি খান আজকে থেকে ছাড়েন ছাড়েন ছাড়েন, তা না হলে বলো অন্য কিছু ছাড়তে হবে। মনে থাকবে ইনশাল্লাহ। আপনি সুন্দর করে দাঁত ব্রাশ করে লিপজেল লাগায় ঠোঁটটা কায়দা করে মাখো মাখো করে রাখেন, দেখেন তো স্ত্রী হক আদায় করে কিনা। আমি ওইটা বলছি না, হক আদায়ের কথা বলছি। করবে না করবে না? বিড়ি টাইনে ওরে বাবা সুষমল্ল অত গন্ধ করে। মসজিদে দেখবেন বেনামাজির পাশে দাঁড়ালি যেই আমিন বলে মনে হয় নামাজ ছেড়ে চলে যায়, পরে দুদিন পরে এসে পড়বা না। আছে না নাই? এই আবার গিলাস ভাঙছে কিটা? এই ঠিক বললাম না বে ঠিক বললাম? এইগুলো পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? তুমি যদি গু খাও ও তো পায়খানা এমনিই খাবে, যে যেমন সে তেমন পাবে। কোরআনের কথা ভাইয়ের আমার, এই জন্য পরিবর্তন দরকার আছে না না? পরিবর্তন আমাদের দরকার, পরিবর্তন তো নারীরা হইতে চায়। একবার আমার আব্বা বলতেছে, ওয়াজ শুনেছে যে ওগো নারীরা, তোমরা যদি পারো স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে দিবা, তারপরে ঘুমাবা। এই ওয়াজ শুনে একজন মহিলা ধুপা খোলার, সে সেই আগে স্বামীর চুল দিয়ে ইচ্ছা মতো পা মুছাইয়েছে, ডইলে ডইলে মুছাই তারপর শুয়েছে। শোয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না। গন্ধটা গন্ধ, দুর্গন্ধ, কিসের দুর্গন্ধ? পায়খানার গন্ধ কোথা থেকে আসে? তাড়াতাড়ি করে সুইচ দিয়ে চারিদিকে খোঁজে পায়খানার গন্ধ আসে কোথা থেকে, না কোথাও খুঁজে পাওয়া যায় না, যায় না, যায় না। হঠাৎ করে স্ত্রীর চুল টেনে এনে স্বামী বলছে পায়খানার গন্ধ তো তো চুলিতে আসছে।
তা বলছে তা আসবে কেন? তা আসবে কেন তুই জানিস, আমি কি করে পাবো? আমি তো অন্যায় কিছু করিনি। হুজুর বলল যে স্বামীর চুল দিয়ে পা মোছাবা, রহিমা আলাইহিস সালাম চুল দিয়ে পা মোছাইয়ে দিত। আল্লাহর নবী বলেছেন যদি কেউ স্বামীর এমন করে খেদমত করে, যদি স্বামীর মাথায় হাত বুলায়, মুখমণ্ডলে হাত বুলায়, তাইলে মাথায় যত চুল আছে স্বামীর সমপরিমাণ চুলের সওয়াব ওর আমল নামায় লেখা হবে। আমার ডাক্তার মুরাদের বউ বলছে তাহলে আমার তো তেজ মারা সারা, কারণ আমার ডাক্তার একটা মানলে ঠিক না বা ঠিক? আচ্ছা ওটা যাক যাদের আছে তাদের তো হবে। ওগো আমার ভাইরা, ওই স্ত্রী বলতেছে দেখো আমি যখন হুজুরের এই কথাটা শুনলাম তখন এসে তোমার চুল দিয়ে পা মুছাই, তারপরে আমি শুনছি এই হলো আমার অপরাধ। বলছে ওই জায়গায় তো খেলা হয় না, ওই যে মোড়ের ওখানে ও তাস খেলছিল টাকা দিয়ে, তাহলে কি হয়ে গেল? কি হয়ে গেল? জুয়া। টাকা দিয়ে খেললে কি? কাঠ খেলছিল টাকা দিয়ে, রুইতন হাটতন টিকা রাজা বাদশা মা। ওরে বাবা হঠাৎ করে আর্মির গাড়ি এসে দাঁড়াইছে, আর অমনি বুঝতে পেরেছে খেলা ফাইনাল, এখনই গান গাওয়া লাগবে, তার থেকে আগেই দৌড়বি। ও জুতো পাই দেয় নাই, গান গাওয়ার ভয়তে জুতো না পাই দিয়ে দৌড়তেছে। বাগ বাগানের নিচে দিয়ে গিয়েছে, কিটা ছেড়ে রেখেছে, চটকাই দিয়ে চুপ করে শুয়ে রেখেছে। আর ওই দিন মুসাইছে। পরের দিন আমার মা বোনেরা, ধুপা খোলার মা বোনেরা ডেকে বলছে, হুজুর ওয়াজ করা তো শিখেছেন, টাকাও তো ভালো নেই, কিন্তু কোন লাইন ওয়াজ করতে হয় এখনো বোঝেন না। আপনারা আমাদের বললেন যে স্বামীর চুল দিয়ে পা মোছাই দেবেন, আমরা তো অবলা নারী, আমরা স্বামীর খেদমত করার জন্য চুল দিয়ে পা মোছাতে আপত্তি নেই, কিন্তু ওদের একটু বলে দেবেন যে ওই বাহাত্তরারা যেন টিউকলেতে পাটা ধুয়ে তারপর শোয়, পাটা অন্তত ধুয়ে যাবে শোয়। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার শফিকুর রহমান ভাই বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না বলে না, বাবু তুমি কি খেয়েছ? না খেলে খেয়ে তারপরে ঘুমায়, টেক কেয়ার টেক কেয়ার। আরে বাবা কলা দেননি, বুড়ো দাঁড়িয়ে গেছে বাবু, আছে না নাই? আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড।
আছে না নাই? গদখালি যদি হঠাৎ করে দেখা হয়, বুরকা বলা পিছনে বাইকের পিছনে সালাম দেবেন, ভাবি কেমন আছেন, দোস্ত কবে বিয়ে করলি জানালি নে তো। হঠাৎ করে বলে আরে না এখনো বিয়ে করি নাই, বিয়ে করলি তো জানবি। এটা তাইলে কিডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। নারীরা নারীরা করাই করাই হঠাৎ একটা ঘাড়ে করে নিয়ে বাড়ি হাজির, কবির বিন সামাদের মাত্র সাথে করে নিয়ে, এই কিডা? আল্লাহ আম্মা কবির বিন সামাদ আমার বয়ফ্রেন্ড। হম কবির বিন সামাদ, ও আব্বা ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ হাওয়ারি, আরে ভাব আছে না না? এইবার তিন চার বছর ধরে লাইন মেরে ও কয় যে, ওর মা কয় দেখো তোমার ছেলেটা কি বলে যে ওর আব্বা তো তোর মতো গান জুটে তোর মেনে নিত না, তাই এক কাজ কর, তুই আমার মায়ের নিয়ে চলে যা, আমি এদিক ট্যাকেল দেবো না। আর মায়ের বলে তুই ওর নিয়েতে যা, কাজী অফিস থেকে পারলি পড়ি নিস না পারলি সে যা গেল, তুই যা, আমি তোর আব্বা দেখ পানে বইলিতে পাঠাই দিয়ে। এইবার যেই আব্বা বাড়ি ফিরে আসে ঢাকার যশোর শহরের থেকে, ওরে অভিনয়, ও আল্লাহ তুমি কি জন্ম দিছাও, আমার মুখে চুন কালি লাগায় এ চলে গেল রে, ও আল্লাহ আল্লাহ। শয়তান তোর অভিনয়ের কাছে শেখ হাসিনা উঠে, ঠিক না বেঠি? কি অভিনয়! ও বলে পাঠাই দিলে যে তোর মতো গান জুটের সাথে দেবে না, তুই আগে নিয়ে হাত কবির বিন সামাদ নিয়ে যা, যা হয় আমি ট্যাকেল দেবো। ওর বুদ্ধি আছে, ওরে বাবা সত্তর স্বামী কি জন্ম দিছাও, কি জন্ম দিছাও, আমার বাপ দাদার চোদ্দ পুরুষই এমন কিছু ঘটিনি রে, ও আল্লাহ আল্লাহ। ওর বাপ দাদা শুধু চোদ্দ পুরুষই ঘটিনি, ও যে কোন জায়গার পানি খাইয়েছে আল্লাহ জানে। হ্যাঁ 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 ঠিক আছে। ওরে বাবা রে, এরা মনে করছে খালি শুধু এদের ভয়, মনে করছে আমি রাজনীতির কথা বলবো। রাজনীতির কথা বলবো কেন? আমি কথা কয় না, রাজনীতির কথা বলার কোনো দরকার আছে? যা বলবো কোরআন হাদিসের আঙ্গিকে আছে। আমি প্রায়ই বলি, যদি মুসার কথা বলেন তা এমনি ফেরাউন আসবে, কথা কয় না। যদি আপনি নমরুদের কথা বলেন, ধুর ইব্রাহিমের কথা বলেন, তা নমরুদ আসবে। বিশ্বনবীর কথা বললে আবু জাহেল। তো কোরআনের এই সমসাময়িক সময়ে যদি কথা বলি আর শফিকুর রহমান যদি বাধা দেয়, তো তার নাম বলতে হবে না? কথা কয় না। অনেকেই মনে করে এটা রাজ, নো, আরে বোঝেন, খালি ভালো করে বুঝে। আমি এইসব আপনারা বলছেন আমি বারোটার মধ্যে শেষ করবো, আর আধা ঘন্টা থাকা যাবে না ইনশাল্লাহ? থাকা যাবে কি না? কথা আমি এই জন্য এলাকায় দাওয়াত নিয়েছি, খালি কই হুজুর এই বলেন না ওই বলেন, আমার আওয়ামী লীগরা তোমার কাছের লোক।